৮ জানুয়ারি লন্ডনের হিথ্রো বিমানবন্দরে ৭ বছর পর দেখা হয় মা ছেলের। সেই মিলনের দৃশ্য চোখে জল এনেছিল দলমত নির্বিশেষে সবার। ১৭ বছর পর দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গোটা দেশ হয়তো ভেবেছিল দেশের মাটিতে মা ছেলের দেখা হওয়া দৃশ্য আবারও দেখবে জাতি। এবারও দেখা হলো মা ছেলের, কিন্তু সেই দেখা হাসপাতালের চার দেয়ালের মাঝে। ছেলে তারেক রহমান যখন দেশে ফিরলেন, মা বেগম খালেদা জিয়া তখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন হাসপাতালের বেডে। ছেলের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনের সেই খুশিতেও যেন মায়ের না থাকার ছাপ ছিল স্পষ্ট। দেশে ফেরার পর ব্যস্ত সময়ের মধ্যেও নিয়ম করে রাতে ছুটে যাচ্ছিলেন মায়ের কাছে, মাকে এক নজর দেখতে। মা ফিরবেন হয়তো সেই আশায় বুক বেঁধেছিলেন, কিন্তু কনকনে ঠান্ডার কুয়াশা ঢাকা সকালে হারিয়ে গেল মা। দেশে ফেরার ৫ দিনের মাথায় হৃদয় বিদারক খবরটি দুমড়ে মুচড়ে দিচ্ছে তারেক রহমানকে। নিশ্চয়ই এই সকালটি তিনি সারা জীবনেও চাননি। মায়ের মৃত্যুতে তিনি যে বড্ড একা হয়ে পড়লেন। বাবা জিয়াউর রহমানকে হারিয়ে মা যখন রাজপথে এলেন, তখন তার পাশেই থেকেছেন তারেক রহমান। সে সময় তারেকের বয়স ছিল খুবই অল্প, কিন্তু বাংলাদেশের রাজনীতির গতিপথ হারিয়ে গেলে সেই আঘাত জিয়া পরিবারেও লাগে। এই আঘাত তারেক রহমানকে দেশ ছাড়া করে, সইতে হয় শারীরিক মানসিক নির্যাতন। একই ভাগ্য নেমে এসেছিল ছোট ভাই আরাফাত রহমান কোকোর ক্ষেত্রেও। কোকো তা কাটিয়ে উঠতে পারেননি। ২০১৫ সালের ২৪ জানুয়ারি মালয়েশিয়ায় মৃত্যুবরণ করেন খালেদা জিয়ার ছোট পুত্র। ভাইকে দেখার সুযোগ হয়নি তারেক রহমানের। আর মা খালেদা জিয়া এতটাই ভেঙে পড়েছিলেন যে তাকে ইনজেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়। জীবনের কিছুই বুঝে ওঠার আগে ৮১ সালে পিতাকে হারান তারেক। এরপর ভাইকে নিয়ে মায়ের সাথে লড়ে যান দেশ গড়ার লড়াইয়ে, কিন্তু পথিমধ্যে ভাইকেও হারান। এক দশকের বেশি সময় পর আবার পরিবারের সদস্যের মৃত্যুর সংবাদ। এবার এতিম হলেন তারেক রহমান। বাবা বা ভাই হারানোর শোক হয়তো তিনি ভুলতে চেয়েছিলেন আম্মার চোখের দিকে তাকিয়ে, কিন্তু সেই চোখও বুজে গেল চিরতরে। তারেক রহমানের স্মৃতিতে হয়তো বারবার উকি দিচ্ছে দেশের গণতন্ত্র রক্ষায় মায়ের অবিচল লড়ে যাওয়া। দীর্ঘ সময় ধরে দূরে থাকায় মায়ের সেবা করতে না পারার যন্ত্রণা হয়তো তাকে আমৃত্যুই পোড়াবে, কিন্তু সাহস হয়ে থাকবে মায়ের দেখানো আদর্শ। শত প্রতিকূলতার মাঝেও দেশ দেশের মানুষকে ছেড়ে না যাওয়া, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়ে যাওয়া। একা হয়ে পড়া তারেকের জন্য এ লড়াই নিশ্চয়ই সহজ নয়, কিন্তু পাড়ি যে দিতে হবে দীর্ঘ পথ। সে পথ যে বন্ধুর, তাও নিশ্চয়ই আম্মা তার প্রাণপ্রিয় তারেককে বলে গেছেন, যতই বাধা আসুক লড়ে যেতে হবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।